আসসালামু আলাইকুম সবাইকে। নিউইয়র্ক থেকে আমি realtor M H Azad from Maxit Realty. আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের অনেকেই নিউ ইয়র্কের কুইন্সের হলিস সম্পর্কে জানতে চেয়েছেন, কারণ অনেকেই হলিসে বাড়ি কিনবেন কিন্তু বিভিন্ন স্টেটে থাকার কারণে হলিসটা ঘুরে দেখা আপনাদের পক্ষে সম্ভব হচ্ছে না, তাই আপনারা সিদ্ধান্ত নিতে পারছেন না। তো আজকে আপনাদেরকে আমি হলিস সম্পর্কে বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। আর যদি কেউ এই হলিসে বাড়ি কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত পাশে থেকে আপনাকে এই এলাকায় বাড়ি কেনার জন্য হেল্প করবো ইনশাল্লাহ। আর প্রিয় দর্শক, এই পর্বে আপনাদেরকে জানাবো যে হলিসে সিঙ্গেল ফ্যামিলির বাড়িগুলো আসলে প্রাইস কত থেকে কত পর্যন্ত আছে বর্তমানে মার্কেটে, বাড়ির রেন্ট কীরকম, ট্যাক্স কীরকম, সে ব্যাপারে কিছু উদাহরণ আপনাদেরকে আমি দেব, পাশাপাশি এলাকাটা ঘুরে দেখাবো। আর যদি কারো এই ভিডিওটি ভালো লাগে এবং কিছু শিখতে পারেন, অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে রিয়েল এস্টেট সম্পর্কে সব ধরনের আপডেট আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে পেতে পারেন। আর টু ফ্যামিলির বাড়িগুলো আমি আপনাদেরকে জানাবো যে সর্বনিম্ন কত প্রাইস থেকে শুরু হয়েছে এবং সর্বোচ্চ কত প্রাইস আছে, প্লাস ট্যাক্স কীরকম, ভাড়া কীরকম এবং কোন ধরনের বাড়ি কিনলে আপনি লাভ করতে পারবেন। অনেকেই আরও কোশ্চেন করেন যে ভাই আমি তো যদি সিঙ্গেল ফ্যামিলি কিনি আমার কেমন লাভ হবে, বা আমি যদি ডাবল ফ্যামিলি কিনি, মাল্টি ফ্যামিলি কিনি, সেক্ষেত্রে আমার কীরকম লাভ হবে। তো সে ব্যাপারেও আজকের আপনাদেরকে আমি জানাবো। তো প্রিয় দর্শক, সবার প্রথমে আজকে আমি ওয়ান ফ্যামিলি নিয়ে কথা বলবো, যে হলিসের ওয়ান ফ্যামিলি কত কত প্রাইজের মধ্যে আছে। তো সবার প্রথমে বলে নিই যে কুইন্সের হলিসের জিপ কোডটা হলো one one four two three এবং one one four one two. তো এই দুইটা জিপ কোডই মূলত হচ্ছে হলিসটা। তো হলিসের এই দুইটা জিপ কোডে বর্তমানে আপনার অনেকগুলো বাড়ি অ্যাভেলেবেল আছে। তো এদের মধ্যে শুরুটা সবচেয়ে কমে যে বাড়িটা অ্যাভেলেবেল আছে সেটা হলো পাঁচ লক্ষ আঠাশ হাজার ডলার দিয়ে শুরু। সেটার হলো প্রায় পনেরোশো ছিয়াত্তর square feet, three bedroom, two two bathroom এবং সর্বোচ্চ সর্বোচ্চ চলতেছে আপনার four million six hundred ninety eight thousand dollar. অর্থাৎ এই হলিসই প্রায় সাড়ে পাঁচ লাখ টাকা থেকে ধরে প্রায় ফোর পয়েন্ট সেভেন মিলিয়ন পর্যন্ত বাড়ি এখানে বেচে কেনা হচ্ছে। আর এই এলাকার অ্যাভারেজ প্রাইস সিঙ্গেল ফ্যামিলির যে অ্যাভারেজ প্রাইস হচ্ছে প্রায় সাত লক্ষ ডলার, সাত লাখ, সাড়ে সাত লাখ, সাড়ে ছ লাখ, হ্যাঁ, এই এই প্রাইসের মধ্যে হচ্ছে অ্যাভারেজ প্রাইসটা। তো ম্যাক্সিমাম বাড়িগুলির বাড়িগুলির এরিয়া ভালো, খুবই সুন্দর এরিয়া, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, খুবই নিট অ্যান্ড ক্লিন, সুন্দর পরিবেশ। আমার খুব ভালো লাগছে আপনাদেরকে এই সুন্দর একটা পরিবেশ শেয়ার করে। তো আমরা প্রায় সাড়ে সাত লক্ষ ডলারের একটা বাড়ি যদি আমরা আপনাদেরকে ডিটেলস জানাই, তাহলে আমরা এভারেজ একটা ধারণা পেয়ে যাব যে এই এলাকায় বাড়ির ট্যাক্স কীরকম। তো আমি একটা বাড়ি আপনাদেরকে আনুমানিক একটা ধারণা দিচ্ছি যে এই বাড়িটা হলো one eight six dash ten Elmira Avenue, Saint Elmira Avenue, Saint আলবান্সে চলে গেছে এটা। আমি আচ্ছা অন্য আরেকটা বাড়ি দেখাচ্ছি হলিসে। হুম, তো এই এখানে আরেকটা বাড়ি আছে, আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। সেটা হলো ninety nine twelve two thousand sorry two hundred second street, Hollis, New York one one four two three. তো এই বাড়িটা হলো সাড়ে সাত লাখ ডলার, আর এটাতে আছে three bedroom, three bathroom, basement আছে, ফিনিশ বেসমেন্ট। আর এই বাড়িটার ট্যাক্স হলো প্রায় পাঁচ হাজার পাঁচশো একাশি ডলার ইয়ারলি। তো এই বাড়িটায় সিঙ্গেল বাড়িতে আপনারা সবাই জানেন যে সিঙ্গেল ফ্যামিলি বাড়িগুলোতে আসলে আপনার একটা ফ্লোর আপনারা থাকবেন, যেহেতু একটা ফ্লোরই আছে, ম্যাক্সিমাম ডুপ্লেক্স থাকে। তো মূলত হচ্ছে যে একটা ফ্যামিলির জন্যই আসলে সিঙ্গেল ফ্যামিলিটা। তো এই ওয়ান ফ্যামিলির যে বাড়িটাতে আপনি থাকবেন সেটা নিজে থাকবেন, প্লাস বেসমেন্ট থেকে আপনার একটা আর্নিং আসবে। তো যদি অ্যাভারেজ আপনার এইখানে সাত সাড়ে সাত লাখ সাত লাখ টাকা একটা বাড়ি হয়, আপনার প্রায় অ্যারাউন্ড ফোর থাউজেন্ড ডলারের মতো আপনার মান্থলি এক্স মান্থলি আপনার মর্গেজ, ট্যাক্স, ইন্স্যুরেন্স সহ প্রায় মর্গেজ আসবে চার হাজার ডলারের মতো। আপনি যদি বেসমেন্টটা আঠারোশো থেকে দুই হাজার বা পনেরোশো থেকে দুই হাজার ডলারের মধ্যে দিতে পারেন, তাহলে আপনি দুই হাজার থেকে পঁচিশশো ডলারের মধ্যে আপনি থাকতে পারবেন এই হলিসে একটা সিঙ্গেল ফ্যামিলিতে সবাইকে নিয়ে সপরিবারে সুন্দরভাবে থাকতে পারবেন। এলাকাটা নিয়ে যদি কারো ইয়া থাকে, কোনো কিছু জানার থাকে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এলাকা। এলাকাটা নিয়ে কোনো আসলে কারো অভিযোগ থাকার কথা না, কারণ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আর এখান থেকে আপনার জ্যামাইকা হিল সাইডে আসতে প্রায় দশ পনেরো মিনিটের সময় লাগে। তো হিল সাইডও খুবই কাছে, ট্রেনের কাছাকাছি। আর এই হলো সিঙ্গেল ফ্যামিলির একটা হিসাব আপনাদেরকে দিলাম। তো এইবার আমি আপনাদেরকে এই দুইটা এলাকার টু ফ্যামিলি বাড়িগুলো আমি এখন আপনাদেরকে একটা বিস্তারিত জানাবো। তারপরে আমি জানাবো যে আসলে কোন ধরনের বাড়ি কিনলে আপনি বেশি লাভ করতে পারবেন। আপনি কি মাল্টি ফ্যামিলি বাড়ি কিনলে লাভ করতে পারবেন বেশি, নাকি সিঙ্গেল ফ্যামিলিতে লাভ করতে পারবেন বেশি, সে ব্যাপারে একটু বিস্তারিত আপনাদেরকে একটা ধারণা দেবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, এখন এই এলাকায় আপনার মাল্টি ফ্যামিলি বাড়িগুলি আসলে শুরু হয়েছে ছোট পরিসরে, যেটা আপনার অনেক সময় সর্বনিম্ন যে বাড়িগুলো সেগুলো তো বেডরুম কম থাকে আর কি। তো এখানে সর্বনিম্ন শুরু হয়েছে ছয় লক্ষ ডলার থেকে সর্বোচ্চ সাড়ে চোদ্দ লাখ, হ্যাঁ সাড়ে চোদ্দ লাখ ডলার পর্যন্ত আপনার আছে হলিসে, মানে মাল্টি ফ্যামিলি আর কি। তো সর্বনিম্ন যেই বাড়িটা আছে, সর্বনিম্ন আপনার ছয় লক্ষ ডলারের যে বাড়িটা, সেই বাড়িটার আমি আপনাদেরকে ট্যাক্স এবং ডিটেলস জানাবো। তো সর্বনিম্ন যে বাড়িটা আছে এটার অ্যাড্রেসটা হলো one zero two dash four zero one eighty third place, Hollis, New York one one four two three, Queens. তো এই বাড়িটাতে আছে আপনার থ্রি বেডরুম টু বাথরুম, অর্থাৎ ফার্স্ট ফ্লোরে আছে আপনার two one bedroom one one unit আর কি, মানে ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্ট, এবং সেকেন্ড ফ্লোরে আছে টু বেডরুম অ্যাপার্টমেন্ট। তো ইউজুয়ালি এই এই ছয় লক্ষ ডলার বাড়িটার আপনার ট্যাক্স হলো পাঁচ হাজার সাতশো আঠাশ ডলার আর কি। তো পাঁচ হাজার সাতশো আঠাশ ডলারের বিনিময়ে আপনার এই এই বাড়িটা আপনি আপনি থাকতে পারবেন আর কি। আর আপনি যদি সর্বোচ্চ বাড়িটা আমরা দেখি এখানে, সর্বোচ্চ বাড়িটার দাম আছে আপনার সাড়ে চোদ্দ লক্ষ টাকা। তো এই বাড়িটার এই বাড়িটার ইয়েটা আমি আপনাদেরকে দেখাই যে এই বাড়িটা হচ্ছে থ্রি ইউনিট। বাড়িটার অ্যাড্রেস হলো one nine seven two nine Hiawatha Avenue, Hollis, New York one one four two three. তো এই এই বাড়িটা হলো থ্রি ফ্যামিলির একটা বাড়ি। আপনার বেসমেন্ট নেই, আপনার প্রায় আটটা বেডরুম আছে, আটটা বেডরুম আছে। ফার্স্ট ফ্লোরে আছে হচ্ছে গ্যারেজ সহ টু বেডরুম, সেকেন্ড ফ্লোরে থ্রি বেডরুম, থার্ড ফ্লোরে হচ্ছে থ্রি বেডরুম। তো এই বাড়িটার ট্যাক্স কত? তো এই বাড়িটার ট্যাক্স হলো প্রায় নয় হাজার তিরানব্বই ডলার আর কি। তো এই হচ্ছে বাড়িটির ট্যাক্স এবং এলাকায় ছোট বাড়ি এবং বড় বাড়ির ট্যাক্সগুলো বললাম। এখন আসেন ভাড়া কত। তো সিঙ্গেল ফ্যামিলি বাড়ি যেহেতু নিজেরাই থাকবেন, শুধু বেসমেন্টের অপশনটা আছে, সেটা বলেছি আপনাদেরকে। এবার আসি যে মাল্টি ফ্যামিলিতে। তো আসলে ভাড়া সব জায়গায় সমান, হলিস বলেন, জামাইকা বলেন, ট্রেনের পাশে বলেন, ট্রেনের থেকে দূরে বলেন, সব জায়গায় প্রায় কাছাকাছি সমান। তবে ট্রেনের কাছে হলো আপনার বাড়ির দাম থাকে অনেক বেশি, সেক্ষেত্রে আপনার উপর একটু চাপ থাকে আর কি। তো এই যে বাড়িটা, এই বাড়িটা আসলে প্রোগ্রামে আপনার প্রায় থ্রি বেডরুমের বাড়িগুলো আপনার ভাড়া দিতে পারবেন প্রায় আটত্রিশশো সাঁত্রিশশো সাতাত্তর ডলারে। অনেক সময় ক্যাশে একটু কম যায়, ক্যাশে ধরেন আপনার আঠাশশো থেকে তিন হাজার ডলার আপনি ভাড়া দিতে পারবেন আর কি। আর টু বেডরুমের বাড়িগুলি আপনার দেখা যায়, টু বেডরুমের অ্যাপার্টমেন্টগুলি আপনার দেখা যাচ্ছে যে, সো টু বেডরুমের বাড়িগুলি ফ্ল্যাটগুলি মূলত হচ্ছে আপনার ভাড়া দেওয়া যায় হচ্ছে মানে বাইশশো থেকে পঁচিশশো ডলারের মধ্যে এবং প্রোগ্রামে তিন হাজার সাতাশ ডলারের মধ্যে। তো এই হলো বাড়িটির বিস্তারিত প্রিয় দর্শক। আর অনেকেই জানতে চান যে আসলে সিঙ্গেল ফ্যামিলি এবং মাল্টি ফ্যামিলির মধ্যে কোনটা লাভ বেশি। তো খুবই সংক্ষেপে বলে দিচ্ছি যে সিঙ্গেল ফ্যামিলি থেকে মাল্টি ফ্যামিলিতে আপনার অবশ্যই লাভ বেশি, কারণ এটাতে আপনার ইনকাম বেশি, আপনার উপর চাপটা পড়বে কম। খুবই যদি সবার সুযোগ থাকে তাহলে মাল্টি ফ্যামিলি কেনার ব্যাপারে সবার আগে ট্রাই করবেন, যদি না হয় তাহলে সিঙ্গেল ফ্যামিলি কিনবেন।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এই পুরো ভিডিওটি দেখার জন্য। আশা করছি অনেক কিছু জানতে এবং শিখতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।